উনিশশো চব্বিশ সালে স্থাপিত বকশীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় ছিল এই শহরের শিক্ষার প্রথম আলোকস্তম্ভ। পরবর্তীতে এটি বকশীগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় নামে পরিচিতি পায়। শহরের ঠিক দক্ষিণ পাশে অবস্থানরত এই প্রাথমিক বিদ্যালয়টি এখনও কোমলমতি শিশুদের প্রাথমিক শিক্ষার শ্রেষ্ঠ ঠিকানা।
বকশীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় সেই উনিশশো চব্বিশ সালে এই শিক্ষা প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে। এই শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করে অনেক স্বনামধন্য ব্যক্তি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার এবং দেশের সমাজের অন্যান্য সরকারি পর্যায়ে উচ্চ পর্যায়ে রয়েছেন। আজ থেকে ওই যে দুই বছর আগে উনিশ দুই হাজার চব্বিশ সালে এই প্রতিষ্ঠানের একশো বছর পূর্তি, এটা সবার অজান্তেই চলে গেছে। আফসোস, আমাদের নতুন প্রজন্ম এই একশো বছর পূর্তি এটা পালন হয় হয় নাই।
তার সামনেই দাঁড়িয়ে থাকা উনিশশো পঁয়ত্রিশ সালে বকশীগঞ্জ এন এম নূর মোহাম্মদ উচ্চ বিদ্যালয় আজও শিক্ষার উচ্চতর ভিত্তি হিসেবে সুনাম ধরে রেখেছে। একই মাঠে অবস্থিত এই দুটি বিদ্যালয় প্রজন্মের পর প্রজন্ম ছাত্রছাত্রীদের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে।
আর এই স্কুলের সাথেই বকশীগঞ্জ এন এম হাই স্কুল, এই শিক্ষা প্রতিষ্ঠানটি উনিশশো পঁয়ত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। তো দেখতে দেখতে দুই হাজার পঁয়ত্রিশ আমাদের দোরগোড়ায়। আমি আশা রাখবো বকশীগঞ্জের বর্তমান প্রজন্ম এবং নেতৃস্থানীয় নেতা নেত্রী যারা আছেন তারা সবাই উদ্যোগ নেবেন যাতে দুই হাজার পঁয়ত্রিশ সালে বকশীগঞ্জ এন এম হাই স্কুলের একশো বছর পূর্তি জাঁকজমকপূর্ণভাবে পালন হয়।